সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের প্রাইস চেক বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ডেক্সি ব্ল্যাক হেয়ার শ্যাম্পুর ভিডিওতে। আপনাদের সকলেরই চাহিদার তুঙ্গে থাকা যে প্রোডাক্টটি সেটা হচ্ছে ডেক্সি ব্ল্যাক হেয়ার শ্যাম্পুর দুইশো মিলিগ্রাম বোতল, যেটা সকলেই আপনারা ফোন করে আমাদের বলতেন যে ভাই দুইশো মিলিগ্রাম প্রোডাক্টটা আছে কিনা, দুইশো মিলিগ্রাম প্রোডাক্টটা আছে কিনা। এখন এটা স্টক অ্যাভেলেবেল। কেন এই কথা বলতেন যারা না জানেন তাদের উদ্দেশ্যে বলি, যারা এই চারশো মিলিগ্রাম বোতলটা, এই বড় বোতলটা নিতে চান না, মনে করেন যে এটা আমাদের বাজেটের বাইরে চলে যায়, তো তারা চেষ্টা করে যে প্রথমে এই ছোটো বোতলটা নিয়ে ব্যবহার করে দেখবে যে এটা কেমন রেজাল্ট দিচ্ছে। যদি রেজাল্ট ভালো দেয় তাহলে তারা বড় চারশো মিলিগ্রাম বোতলটা নিয়ে ব্যবহার করবে। তো এখন তাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের জন্য এই দুইশো মিলিগ্রাম বোতলটা নিয়ে আসছি। এখন এই যে যে বোতলটা দুশো মিলিগ্রাম বোতল, এটা কিন্তু অরিজিনাল এবং ডুপ্লিকেট আপনারা দুইটাই পেয়ে যাবেন। আর তার আগে আমি আপনাদের এটার এক্সপায়ার ডেট দেখে দিই। একদম নতুন স্টক ঢুকেছে, যদি লক্ষ্য করেন দুই হাজার আঠাশ সাল দশ মাস আট তারিখ পর্যন্ত আপনারা এক্সপায়ার ডেট পেয়ে যাবেন, ঠিক আছে। এর বাইরে অরিজিনাল একটা প্রোডাক্ট কীভাবে চিনবেন আর এটা কাজ কি করে, এটার কাজ হচ্ছে আপনাদের সাদা চুল দাড়িকে মাত্র পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই কালো করে দিবে এবং ন্যাচারাল একটা কালার হবে। আর এটা সম্পূর্ণ ন্যাচারাল একটা প্রোডাক্ট। আর এটা হচ্ছে ডেক্সি কোম্পানির একটা প্রোডাক্ট, মেড ইন লন্ডনের, মানে ইংল্যান্ডের শহর লন্ডনে ম্যানুফ্যাকচার হয় এই প্রোডাক্টটা মূলত। তো এই প্রোডাক্টটা বাংলাদেশে প্রচুর চাহিদা। এখন এই যে প্রোডাক্টটা, এটা অরিজিনাল এবং ডুপ্লিকেট চিনবেন কিভাবে? অরিজিনাল একটা প্রোডাক্টের কিউআর কোড এবং বারকোড দুটো দুটোই থাকবে এবং ডুপ্লিকেট প্রোডাক্টের ক্ষেত্রেও কিন্তু সেমই থাকবে, আলাদা কিছু না। ডুপ্লিকেট প্রোডাক্টে যেই বিষয়গুলো থাকবে না সেটা আমি আপনাদের দেখাচ্ছি। এই যে একটা বোতল দেখতে পাচ্ছেন, এই যে বোতলটার নিচে ডুপ্লিকেট প্রোডাক্টে এইরকম দুইটা হোল থাকবে না, মানে দুইটা ফটো থাকবে না। এবং এই যে উপরে দুইটা মুখ আছে এখানে, দেখ আপনাদের ভিডিওতে দেখা যাচ্ছে কিনা আমি জানি না, এরকম দুইটা মুখ থাকবে না ডুপ্লিকেট একটা প্রোডাক্টে। এরপরে আপনারা ডেলিভারি ম্যানের সামনে চাইলে এইভাবে চেক করে নিতে পারবেন, যেভাবে আমি দেখাচ্ছি। এই যে এরকম দুই পাশে দুইটা পাইপ থাকবে না একটা ডুপ্লিকেট প্রোডাক্টের মূলত। দেখেন আমি যেভাবে দেখাচ্ছি, এরকম দুই পাশে দুইটা পাইপ থাকবে না, কারণ এখান থেকে মাঝখান থেকে পার্টিশন করা আছে, এরকম মাঝখান থেকে পার্টিশন করা। এক পাশে থাকবে হচ্ছে আপনার এরকম, এক পাশে থাকবে কফি কালার আর এক পাশে থাকবে ওয়াটার কালার। মূলত এই দুইটা কালার থাকবে আপনার এই শ্যাম্পুটার মধ্যে। তো এই দুইটা কালারই মিক্স করে আপনার চুলে অথবা দাড়িতে ব্যবহার করতে হবে। তবে দুইশো মিলিগ্রামের ক্ষেত্রে বিষয়টা সম্পূর্ণ ভিন্ন। দুইশো মিলিগ্রামের ক্ষেত্রে কেন ভিন্ন? দুইশো মিলিগ্রামের মধ্যে কিন্তু আপনাদের কি বলে ওইটাকে মিক্স করতে হবে না। কেন মিক্স করতে হবে না? দুইশো মিলিগ্রামের মধ্যে আপনি এরকম একটা চিরুনি পাচ্ছেন, স্পেশাল একটা চিরুনি। এই চিরুনিটার ভিতরে কিন্তু গ্যাপ গ্যাপ আছে, ঠিক আছে? চিরুনিটার ভিতরে গ্যাপ গ্যাপ আছে, যেটার কারণে আপনারা যখন আঁচড়াবেন, এটা এখানে ঢুকাবেন প্রথমে, এই যে গাঁট গাঁট মিলিয়ে ঢুকাতে হবে কিন্তু, লক্ষ্য রাখবেন। এই যে এভাবে সোজা করে যখন নাকি এটা আপনি ঢুকাবেন, ঢুকানে টাচ করে শব্দ হবে একটা, এই যে শব্দ হলো একটা।
ঠিক আছে? তারপর এই ক্লিপটা বের করে ফেলবেন। বের করার পর যখন এখানে প্রেস করবেন, প্রেস করলে এই চিরুনির গ্যাপ দিয়ে আপনার এই শ্যাম্পুগুলো বের হবে। তখন আপনি চুলগুলোতে এভাবে এভাবে আঁচড়াবেন, আঁচড়ালেই আপনার চুলগুলো এবং দাড়িগুলো কালার হয়ে যাবে। তো এই দুইশো মিলিগ্রামের মধ্যে এই একটা বেনিফিট খুব ভালো আছে, এই জন্য মানুষ এটা নিয়ে থাকে। তো এই যে প্রোডাক্টটা, এটা কিন্তু এর বাইরেও আরও অনেক ধরনের উপকার আছে। যেমন যাদের অ্যালার্জি আছে তারা ব্যবহার করতে পারবেন, যাদের মাথায় খুশকি এবং গোটা আছে তারাও ব্যবহার করতে পারবেন, এবং মাথার চুলের গোড়া মজবুত করবে, মাথার খুশকি দূর করবে। এবং একবার কালো হলে কিন্তু বিশ থেকে পঁচিশ দিন চুলদাড়ি কালো থাকতেছে। যারা অফিসিয়াল জব করেন তাদের জন্য খুব ভালো একটা প্রোডাক্ট, কারণ প্রতি সপ্তাহে সপ্তাহে কলপ করা লাগতেছে না এবং আপনাদের সেলুনে গিয়ে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হচ্ছে না। খুব সহজে ঘরে বসে আপনারা এটা দিয়ে আপনাদের চুলদাড়ি কালার করতে পারতেছেন। তো এই প্রোডাক্টটা যদি অর্ডার করতে চান সেক্ষেত্রে কি করতে হবে, ভিডিওতে স্ক্রিনের নাম্বারে কল করতে পারেন, অথবা চাইলে আমাদের ডেসক্রিপশনে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, চাইলে সরাসরি ওয়েবসাইটে গিয়ে অর্ডার করতে পারেন। ওয়েবসাইটে আমাদের ডেক্সি কোম্পানির সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। ডেক্সি কোম্পানির এই চারশো মিলিগ্রামের ব্ল্যাকটা পেয়ে যাবেন, ডেক্সি কোম্পানির ওয়েবসাইটে ডেক্সির এই যে অর্গান ব্ল্যাকটা পেয়ে যাবেন, এটা চারশো বিশ মিলি, এটা চারশো মিলিগ্রাম।